অর্থের আকাঙ্ক্ষা আমাদেরকে পরকাল থেকে গাফেল করে রেখেছে। আমার কথা না, আল্লাহ পাক বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। হে দুনিয়ার মানুষ, তোমরা বরং দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও, কিন্তু পরকাল আখিরাতের চাইতে অনেক অনেক কল্যাণ তোমাদের জন্য রয়েছে। পরকালের কল্যাণটা আমরা আসলে অন্তর থেকে বুঝিনি। আপনাকে যদি বলা হয় যে নজিপুরে প্রতি ওয়াক্ত নামাজ পড়লে আপনাকে পাঁচ কোটি করে টাকা দেওয়া হবে, মনে করেন আমাদের সবাইকে যদি অফার আজকে জুমার জন্য যদি দেওয়া হয়, জুমা মসজিদে আজান হওয়ার সাথে সাথে আজান হওয়ার আগেই যে ব্যক্তি ঢুকবে, নামাজ পড়ে বের হবে, পাঁচ কোটি টাকা পাবে। বলেন এই মসজিদটা কি মানে বড় করতে হবে একটু মনে হতো না? মানে আমাদের পরিস্থিতি এমন দাঁড়াতো যে মসজিদ কত বড় করলে হয় জায়গা দেওয়া যেত না। বোঝেন কথা, অল্প বোঝেন। তাহলে পাঁচ কোটি টাকার একটা অফার যদি দেওয়া হতো, তাহলে যদি আমাদের চিত্র যদি এটা হয় যে দুনিয়া খেল তামাশার একটা জায়গা, কচুর পাতায় পানি কিছুক্ষণ টকবক করে, এর কোনো স্থায়িত্ব নাই, এই আছে এই নাই, ঠিক মানুষের জীবনটা ওরকম। আপনি পাঁচ কোটি কেন, পাঁচ হাজার কোটি টাকা দিয়ে আপনি করবেনটা কি? কারণ আপনাকে তাকদীরের ব্যাপারে বিশ্বাস থাকতে হবে। আপনি পাঁচ হাজার কোটি টাকার মালিক হলেন, আপনার রিজিকে যতটুকু আল্লাহ পাক বরাদ্দ রেখেছেন এর এক কানা করে বেশি অর্থ সম্পদ আপনি ভক্ষণ করতে পারবেন। তাহলে সামান্য একটু অফারে মসজিদ ভরে যেত, কি যেত কি যেত না বলেন? অথচ আল্লাহ পাক অফার দিচ্ছে কি, ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ওয়াসজুদু, তোমরা সেজদা করো, ওয়া'বুদু রাব্বাকুম, তোমার রবের ইবাদত করো। আল্লাহ পাক বলছে লাআল্লাকুম, যদি এই কথাটা তুমি বোঝো, লাআল্লাকুম তুফলিহুন, তবে অবশ্যই তোমরা সফল। সুবহানাল্লাহ। তাহলে আমরা দুনিয়ার সফলতার ব্যাপারে কিছুটা হলো জ্ঞান আছে, আর পরকালীন সফলতার ক্ষেত্রে আমরা নানান অজুহাত খুঁজি। সাপার মার্কেটে আম বিক্রি করতে গেছেন, দশ জন বিশ জন পঞ্চাশ জন পাইকার আম দাম বলবে, দশ জন দাম বলবে, আপনি যাচাই করবেন কে বেশি টাকা দেবে।
ঠিক কিনা? কে বেশি টাকা দিবে এই চিন্তা করবেন, আম সহজে ছাড়বেন না। দুই ঘন্টা জ্যামের মধ্যে লেট হলেও আপনি কিন্তু আপনার চেষ্টা চালিয়ে যাবেন। মানে দুনিয়ার লাভটা আমরা ভালোই বুঝি, কিন্তু পরকালীন পরকাল বলে যে একটা বিষয় আছে, আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় যে আমরা পরকালকে এখনো পর্যন্ত আম্বিয়া আলাইহিস সালাম যেভাবে বিশ্বাস করার কথা বলেছেন ওইভাবে আমরা বিশ্বাস করতে পারি। পরকাল কি জিনিস ছোট্ট একটু ধারণা দেই, বিবেক খাটিয়ে একটু চিন্তা করবেন। আল্লাহ পাক বলছেন সূরা হজের সাতচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন পরকাল পরকাল হচ্ছে এমন একটা দিন, মিম্মা তাউদ্দুনা খালফিনা আলফা সানাতিন ফাসবির সাবরান জামিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পরকালের একদিন হবে এই দুনিয়ার এক হাজার বছর সময় যত বড় লম্বা, পরকালের একদিনটা হবে তত বড় লম্বা। আল্লাহু আকবার। আপনি চিন্তাই করতে পারবেন না পরকাল কি জিনিস। এই আয়াতের ব্যাখ্যা যেদিন আমি পড়ি, সায়েন্টিফিক ক্যালকুলেটর নিয়ে বসেও এর কোনো কুল কিনারা করতে পারিনি। আল্লাহ রাব্বুল আলামিন স্বাভাবিক দুনিয়ার হিসাব বোঝানোর জন্য এইভাবে বলেছেন পরকালের একদিন আর এই দুনিয়ার এক হাজার বছর সময়। এই সময়ের কথা আল্লাহ পাক বলেছেন লাইট ইয়ার, আলোক বর্ষের সময়ের কথা বলা হয়েছে। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে, আধুনিক বিজ্ঞান রিসার্চ করে বলতেছেন সাত মিনিট কিংবা আট মিনিট সময় লাগে। আর রাতের বেলা চাঁদ যে মিটমিট করে আলো দেয়, সে চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে দুই মিনিট তিরিশ সেকেন্ড। এই আলোক বর্ষের প্রতি সেকেন্ডে আলো অতিক্রম করে এক লক্ষ ছিয়াশি হাজার বর্গ মাইল। এই আলোকবর্ষের সেকেন্ড, এর মিনিট, এর ঘন্টা, এর দিন, এর মাস, এর বছর, এই হিসাবে আল্লাহ পাক বলছেন পরকালের একদিন আর এই দুনিয়ার এক হাজার বছর সময়। আল্লাহু আকবার। নিজের ব্রেন দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে এই আয়াতটাকে চিন্তা করবেন, গবেষণা করবেন। কি বললাম আজকের জুমার কথা।